বন্ধুরা আমরা কিন্তু আবারও ঘুরতে যাচ্ছি, তো তার জন্য তো কেনাকাটা জরুরি। তো দেখো এক ব্যাগ কিন্তু শপিং করেছি, আর এখনো কিন্তু কমপ্লিট হয়নি, এখনো আরো অনেক কিছু বাকি আছে। তো চলো এক ব্যাগে কি কি শপিং করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। ওয়াহ, কত জামা কাপড় দেখো, আর এদিকে লাগেজও রেডি, কারণ খুব শিগগিরই আমরা ঘুরতে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি সেটা তোমরা জানতে চাইছো তো, তো একটু শপিং দেখে তোমরা গেস করো তো যে আমরা কোথায় যাচ্ছি, তারপরে তো আমি আছি বলে তো দেবই। তো চলো তার আগে কি কি শপিং করেছি সেইগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো এখানে কত কিছু শপিং করেছি আমরা। তো চলো ফার্স্টেই দেখাই তোমাদের দাদাভাই কি শপিং করেছে। তো দেখো এখানে একটা শার্ট তোমাদের দেখাচ্ছি, ভীষণই সুন্দর। তো তোমরা জানাবে কিন্তু যে তোমাদের কেমন লাগবে। তো দেখো শার্টের কালারটা দেখো অসম্ভব সুন্দর, কিন্তু এটা কিন্তু হাফ আদা কিনেছে ও রিল্যাক্সের জন্য। আর জামাটা ভীষণই সুন্দর, দেখো দারুণ একটা কালার। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর চলো তারপরে দেখাচ্ছি, এই হলো আর একটা শার্ট। অলরেডি তোমরা হয়তো বা এগুলো দেখেছো, কারণ আমরা যখন কিনতে গিয়েছিলাম তখন আমরা ফটো পোস্ট করেছিলাম। তোমরা কারা কারা দেখেছো সেটা অবশ্যই জানাবে। দেখো এই হলো আর একটা শার্ট, শার্টটা কালারটা কেমন আর কেমন লাগবে তোমাদের দাদাভাইকে অবশ্যই জানাবে। এটাও কিন্তু হাফ হাতা শার্ট কিনেছে, তো কেমন হয়েছে জানাও। দুটো শার্ট কিনেছে তোমাদের দাদা, আরো দুটো কিনেছে, বাট এই দুটো না পরে ফেলেছে ও, তাও তোমাদের সাথে শেয়ার করছি কারণ এই দুটো একবারও পরেছে। এই হলো একটা শার্ট, আর এই কালারটা দেখবো কেমন লাগবে। আর এই হলো একটা, এটা কি বলবো, এটা গেঞ্জি না টি শার্ট ওই রকমই, কিন্তু এটাও ভীষণই সুন্দর, কিন্তু এটা পরে ফেলেছে, তোমরা অলরেডি দেখেছো এটা পরে। এই দেখো ভীষণই সুন্দর কালার কটা। চারটে কিনেছে তোমাদের দাদা, একটা প্যান্ট কিনেছে, এখনো অনেক কিছু বাকি আছে অবশ্য কেনা। এই দেখো এই একটা প্যান্ট কিনেছে, প্যান্টটাও ভীষণ সুন্দর। তো এই কটাই কিনেছে তোমাদের দাদা, আরো বাকি আছে এখনো। তার সাথে জুতো তো কিনেছে, জুতোটা তোমরা আগে দেখেছো। এবার দেখাই যে আমি কি কি কেনাকাটা করেছি। এই দেখো এটা হলো একটা গেঞ্জি, আর তার সাথে এখানে একটা প্যান্ট আছে। এই যে এটা জাস্ট আমি নর্মালি পরে যাব কিংবা পরে থাকবো ওই জন্য কিনেছিলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তার জন্য কিনে নিয়েছি। তো তোমরা জানাও তো যে কেমন, আর আমাকে কেমন লাগবে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। তো এই দুটো হলো আমার। চলো, ও আচ্ছা আচ্ছা, তোমাদের দাদার আরো একটা রয়েছে, আমি দেখাতে ভুলে গেছিলাম। এই দেখো একটা হোয়াইট কালার কিনেছে গেঞ্জি, ভীষণ সুন্দর। তো তোমরা জানাও যে কেমন লাগবে পরলে। তো চলো এটা কিনেছে তোমাদের দাদা। এবার আমি দেখাই যে আমার জন্য কি কিনেছি। এই একটা গেঞ্জি কিনেছি, এটা নর্মালি আমি কিনেছি যে কোনো প্যান্টের সাথেই পরার জন্য, আমার ভীষণ পছন্দ হয়ে গেছিলো সেই জন্য হোয়াইট কালার দেখো। তো চলো তারপর দেখাই যে আমি কি কিনেছি আরো। এইখানে দেখো একটা স্কার্ট কিনেছি, এই যে স্কার্টটা কেমন লাগছে স্কার্টটা অবশ্যই কিন্তু এটা একটা মিনি স্কার্ট, মানে মিনি বলতে একদম এই হাঁটু পর্যন্ত আর কি থাকবে, মানে বেশি লং না বেশি শর্টস না, মানে মিডিয়াম যে শার্টস স্কার্টগুলো সেগুলো। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এটার সাথে পরার জন্য অনেকগুলো টপ কিনেছি, তো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও একটা স্কার্ট দেখালাম, আর তারপরে দেখাচ্ছি এই দেখো এটা, এটা একটা ফ্রক বলতে পারো, একবার শর্ট যে ফ্রকগুলো হয় ওই ফ্রকগুলো কিনেছি। আর এই এই ধরনের স্টাইল, এই যে গলাটা, আর এটা কিন্তু আমি অনলাইন থেকেই নিয়েছি, আমি বলে দিলাম আগে। আর এটা এখানে হলো গার্ডার আছে কোমরে, মানে ফিটিংসটা খুব ভালো হবে সেই জন্য। আর এটা পরেও ছিলাম আমি, খুব সুন্দর লাগছিল। তো তোমরা জানাও তো যে কেমন লাগবে, যে আমার শপিংগুলো ঠিকঠাক আছে কিনা। আর শপিং দেখে তোমরা গেস করো যে আমরা কোথায় যাচ্ছি, হয়তো বা গেস করতে পারবে না, তো আমি তো অবশ্যই বলে দেবো কোথায় যাচ্ছি। এই দেখো এখানে একটা আমি নর্মালি গেঞ্জি কিনেছি, তো এটার সাথে কিন্তু আমি প্যান্টও কিনেছি। এই দেখো, মানে এটার সাথে বলাটা ভুল হবে, আমি জাস্ট পছন্দ হয়েছে আমি কিনে নিয়েছি, কার সাথে পরবো না পরবো আমি কিছু জানি না। তো এই দেখো এখানে একটা, এটাকে কি প্যান্ট বলে গো, কার্গো, মানে ওই টাইপের সিক্স, এটা সিক্স পকেটস নয়, সিক্স পকেটস না, এটা দুটোই পকেট আছে, তো না না সিক্স ফোর পকেট বলতে পারো, এখানে একটা এখানে একটা এখানে একটা এখানে একটা, মানে এটাকে কি প্যান্ট বলে। আর পেছনেও দুটো আছে। তো এটাকে কার্গোই যত সম্ভব মনে হয় বলে, কারণ আমি এগুলো বেশি একটা পরি না, তো তাই জন্য আমার ভীষণ মানে জানা নেই আর কি। তো দেখো কেমন লাগবে অবশ্যই কিন্তু জানাবে। আর এটার সাথে না আমি এই এটার সাথে আরও কিনেছি, একটা শার্ট কিনেছি, দেখবে যে এটা কেমন লাগবে। এই দেখো এটার সাথে আমি একটা নর্মালি একটা শার্ট কিনেছি, এই দেখো, মানে একদমই মানে বেশ ভালো লাগবে কম্বিনেশনটা। তো তোমরা জানাবে তো যে কেমন লাগবে শার্টটার সাথে এই প্যান্টটা দিয়ে পরলে। তো এই দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। আর চলো আরও কিছু শপিং আছে, এখনো শেষ হয়ে যায়নি। এই দেখো এটা একটা মানে গেঞ্জি, হালকা ঠান্ডাতে পরার জন্য, এই দেখো গেঞ্জি কিনেছি। আর এটার ওপরে আমি এই এই হোয়াইটটা আর একটা আমি আছে ওইগুলো পরতে পারবো, তো সেই জন্য হয়তো বা এটা দেখে অনেকে বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। তো অবশ্যই কিন্তু গেস করো তোমরা যে আমরা কোথায় যাচ্ছি। চলো আর একটা ড্রেস তোমাদের দেখাই। এই ধরনের ড্রেস আমি একদমই পরি না, তো ফার্স্ট টাইম আমি এই ধরনের ড্রেস নিয়েছি, জানি না কেমন লাগবে আমাকে, তো তোমরা অবশ্যই কিন্তু জানাবে যে কেমন লাগবে। এটা এটা দড়ি বাঁধা, এই দেখো এটা হলো দড়ি বাঁধা, এই যে মানে এটা দড়ি বেঁধে ফিটিংস করতে হবে, এটা আমি পরিনি এখনো, তো জানাবে তো এটা দিয়ে কেমন লাগবে পরলে। কিন্তু ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আমাকে কেমন লাগবে আমি জানি না, কিন্তু ড্রেসটা খুব সুন্দর। তো তোমরা কিন্তু জানাবে যে কেমন লাগবে এই ড্রেসটা পরলে। আর চলো লাস্ট একটা দেখাই, এই হলো একটা টপ, টপটা কেমন লাগছে মানে ইয়েলো কালারের একটা টপ নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানাবে। মানে এইগুলোই হলো শপিং, তোমাদের সবই দেখালাম। দেখো এখানে প্রচুর শপিং করেছি, প্রচুর। এছাড়া তো জুতোও দেখিয়েছিলাম তোমাদের আগের ভিডিওতে। আর হ্যাঁ, আরও কিছু শপিং বাকি রয়েছে তোমাদের দাদার, আমার। আর খুব শিগগিরই ওই শপিংগুলো আমরা করে নেবো। যেটুকু করেছি সেটুকু তোমাদের দেখিয়ে দিলাম, কারণ এখন লাগেজ গোছাতে হবে আমাদের, কারণ খুব তাড়াতাড়ি আমরা যাচ্ছি, মানে একদমই বেশি দিন দেরি নেই। তো তোমরা নতুন কিছু দেখতে পারবে আমাদের চ্যানেলে, নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও পাবে তোমরা। তো আর তোমরা অবশ্যই কিন্তু গেস করে তাড়াতাড়ি করে কমেন্টস করো যে আমরা ঠিক কোন জায়গায় যাচ্ছি, আর যার উত্তরটা ঠিক হবে তাকে অবশ্যই আমি রিপ্লাই করব। আর তারপরে তো আমি বলে দেবো যে কোথায় আমরা যাচ্ছি ঘুরতে। তো চলো আজকের ভিডিওটা এখানে এই অবধি শেষ করলাম। আর কেমন লাগলো আমাদের শপিংগুলো আর ড্রেসগুলো ঠিক কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে, যে আমার ড্রেস এবং তোমাদের দাদার ড্রেস কেমন হয়েছে, পরলে ঠিক কেমন লাগবে অবশ্যই জানাবে। তো দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে আর সুন্দর সুন্দর ভিডিওতে। তো চলো আজকের মতন টাটা।